আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Mom's kitchen Daily Vlogs-এ সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপিটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু খুব মজাদার। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো লাচ্ছা সেমাই রেসিপি। এটা সবাই কম বেশি করতে জানেন, তবে আমি নতুন রাঁধুনি আপুদের দেখিয়ে দিচ্ছি খুব সহজে কিভাবে লাচ্ছা সেমাইটা তৈরি করা যায়। আর এভাবে যদি রান্নাটা করেন তাহলে সবাই অনেক বেশি পছন্দ করবে আর আপনার রান্নার প্রশংসা করতে সবাই বাধ্য থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যেন আমার নোটিফিকেশন যাওয়া মাত্রই আপনার ভিডিওটি দেখে নিতে পারেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তো প্রথমে আমি 1.5 কেজি দুধ ভালোভাবে জাল করে 1 কেজি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন দুধটা আমি জাল করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম 3 থেকে 4টা এলাচের গোটা ও পরিমাণ মতো চিনি। তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা নেবেন। আমি একটু কম মিষ্টি খাই, তাই আমি একটু কম চিনি দিয়েছি, মানে একদম কমও না বেশি না, মিডিয়াম, যাতে খেতে খুব ভালো লাগে। তো আর গরম মশলা গোটাগুলা কিন্তু উঠিয়ে ফেলে দেবেন, না হয় খাওয়ার সময় আবার কামড় লাগবে। এরপর দুধটা ঠান্ডা করে নেবেন, যেন কুসুম গরম থাকে। তো গরম দুধ দিলে কিন্তু সেমাইটা আর খাওয়া যাবে না, গলে যাবে, ভালো লাগবে না একদম। তাই আপনারা কুসুম গরম দুধ দিয়ে সেমাইটা তৈরি করে নেবেন। এরপর আমি একটি বলে সেমাইগুলো ঢেলে নিয়েছি। আমি প্যাকেটের সেমাই নিয়েছি, আপনারা চাইলে হাতে তৈরি লাচ্ছা সেমাইটাও নিতে পারেন। এরপর দুধ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। অপেক্ষা করব 10 মিনিট। 10 মিনিট পর আমি কিছু কাজু কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, স্কিপ করে দিতে পারেন। তো আমি কাজু কিশমিশ দিয়েছি, এটা খেতেও ভালো লাগে, আবার দেখতেও খুব সুন্দর লাগে। তো এই সেমাইটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু খুব মজা। আপনারা চাইলে খুব সহজে এভাবে সেমাইটা করে নিতে পারেন। তাহলে দেখুন সেমাইটা দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে, খেতেও কিন্তু খুব মজাদার। তো এভাবে সেমাইটা যদি আমার মতো সেম টু সেম করেন তাহলে আপনাদের সেমাই খেয়ে সবাই আপনাদের প্রশংসা করবে। বিশেষ করে নতুন রাঁধুনি আপুরা আমার এই রেসিপিটা টিপস সহকারে ফলো করেন, তাহলে আপনাদের রান্নার সবাই প্রশংসা করবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।